আমার ভাইরা, আমার বন্ধুগণ, শুধু বুঝাইতে চাই, আল্লাহর সাথে সম্পর্ক রাখলে, ও বাবাজি, আল্লাহ যদি আমার আপনার জীবনে পরিচালক হয়ে যায়, দেখেন পৃথিবীর কোন শক্তি আপনাকে দমায় রাখতে পারে না। এটার বাস্তবতায় বাজান বোঝানোর জন্য আমি বলছি, ভাইরে বাবাজি, আব্দুর রহমানের মা যায় খালি কান্দার কান্দে, কিন্তু বাজান আব্দুর রহমান ছিল অন্ধ হাফেজ সাহেব। বাবাজি বসন্ত রোগ হওয়ার কারণে ছেলেটা দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে, চোখে দেখে না, অন্ধ মানুষ। মা জননীর সাহায্য নিয়া মায়ের পিছে পিছে হাটের বাবা আব্দুর রহমান কানে আওয়াজ পাইতেছে, আব্বা কান্দে না, কিন্তু মা কেন জানি গুনগুনে কান্দে। আব্দুর রহমান ডাক দিয়ে বলে, মা গো, কি হয়েছে, তুমি কান্দো কেন? মা ডাক দিয়ে বলতেছেন, প্রাণের বেটা আমার, সন্তান রে আমার, আমি কাঁদতেছি অন্য কোনো কারণে নয় রে বাবা। বাবা রে, দুনিয়াতে টাকা ছাড়া কোনো মানুষের দাম নাই। ও বাবা, কি খাবো কি দিয়ে তোর বাবা বাজার সদা করবে? অল্প অল্প করে আমি কিছু অর্থ আমি সংগ্রহ করেছিলাম, এই নিজ অর্থ থেকে এগুলো আমি আবার জোগায় রাখছিলাম। আমার বাড়ির মধ্যে, আমার ঘরের ভিতরে আমি বাঁশকে অথবা কাঠকে অথবা আমার ভাইরা লিখক লিখে মা কান্দা ডাকতে বলে আমি ব্যাংক বানিয়ে রেখেছিলাম। তোর বাবা আমাকে যে কিছু খরচ করার জন্য টাকা দিত, এই টাকাগুলি আমি ওই পিলারের মাঝখানে ব্যাংক বানাইয়া হেসকো বিলেট দিয়ে কেটে আমি ওইটাকে ব্যাংক বানায় টাকাগুলো সেখানে রাখছি রে বাবা। হঠাৎ করে বাবা ভুল করবে রে বাবা, ওই টাকাগুলো নিয়ে আর আসতে পারলাম না রে বাবা। আমার এত কষ্টের টাকাগুলি সারা হয়ে গেল। আহারে, আমার টাকাগুলি আমি আর পাবো না। কদিন পরে আল্লাহর হুকুম হলে সন্তান দুনিয়াতে আসবে, এই সন্তানের চিকিৎসার জন্য টাকা পয়সা লাগতে পারে। তোর আব্বার কামাই বন্ধ হয়ে গেল, এখন আমি কি করি, কোথায় এই টাকাগুলি পাই রে বাবা? এই টাকাগুলি তো আমি ওখানে ভুল ক্রমে রেখে আসলাম, তাড়াহুড়া করতে ভয় আমি চলে আসলাম রে বাবা। আব্দুর রহমান ডাক দিয়ে বললেন, মা গো, আপনি আর কাঁদবেন না। মা, যদি আপনি মনে কিছু না নেন গো মা, মা আমি আপনাকে বলতে চাই মা, আপনি না আলেমা মানুষ, আপনি আমাকে শিক্ষা দিয়েছেন মা, আল্লাহর সাথে আল্লাহকে যারা পরিচালক মানে, আল্লাহর আইন ও কানুন যারা মানে, তাদের জীবনের পরিচালক আল্লাহ হয়ে যায়। ও মা, তাই আপনি চিন্তা করবেন না, আপনি ঘাবড়াবেন না। মা, আমি আপনাকে বলতে চাই শুনে নেন মা গো, আমার দরদি মা, আপনি আব্বার সাথে চলে যান, যদিও রেড সিগন্যাল দিয়ে দিছে, যদিও ঘোষণা দিয়ে দিছে আসা যাবে না, মুসলমানকে দেখলে পাখির মতন গুলি করে মেরে ফেলবে। মা গো, আপনি আমার নিয়ে টেনশন করবেন না মা। মা, আমি বিশ্বাস করি আমার জীবনের মালিক আমার আল্লাহ। আরো আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ, আরেকবার আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই আফগানি হাফেজ মাকে ডাক দিয়ে বললেন, মা গো, আপনি আমাকে নিয়ে কোনো টেনশন করবেন না মা। মা গো, আপনি আব্বার সাথে চলে যান, আমার বুকে একখান কোরআন শরীফ ঝুলে দেন, আমার সিনার মধ্যে কোরআন শরীফ আছে গো মা। এই কোরআন নাজিল করেছেন তিনি রহমান, পড়েন না আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। ও মা, আমার সিনার ভিতরে আছে কোরআন, যিনি কোরআন নাজিল করেছেন তিনার নাম হলো রহমান, যিনি আমাকে কোরআন শিক্ষা দিয়েছেন তিনার নাম হলো রহমান। মা গো, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যাই আপনার টাকাগুলি আমি নিয়ে আসবো। মা গো, আপনি শুধু আমাকে ঘরের খুঁটি নাম্বারটা বলবেন, আমরা যে শিবির স্থাপন করেছিলাম গো মা, এই তাঁবুর খুঁটি নাম্বারটা বলবেন মা। আমি অন্ধ মানুষ মা, কিন্তু যেটা আমার জন্মস্থান মা গো, আমি জায়গা সব চিনি গো মা। আমি অন্ধ হইলে কি হবে, আমি দেখতে আমি বুঝতে পারবো মা। আমি আন্দাজ করে আন্দাজের উপর আমি যাবো গো মা। মা গো, তোমার তো কোনো বড় সন্তান নাই, আবার আব্বা তোমাকে ছেড়ে যাইতে পারবে না, কাজেই আব্বাকে তুমি রেখে দাও। ও মা, তুমি আমাকে দোয়া করে দাও, আমি চলে যাই মা তোমার তবিলের টাকা আনার জন্য। এইবার মা ডাক দিয়ে বললেন, বেটারি, এত করে যখন বলতেছ, যাও যাও বেটা, আমি তোমায় আল্লাহর দয়া নিয়া আর আমার দোয়া দিয়া তোমারে ছাড়িয়ে দিলাম বেটা। বেটা তুমি সাবধানে যাইও, তবে রে বেটা তোমার হাতে শূন্য টাকার একটা লাঠি দিয়ে দিলাম। ভাইজান খুব খেয়াল করে শুনবেন, সারিয়াকান্দির বাবারা, বগুড়া জেলার বাপ ভাইরা, পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট থেকে আগত আমার বাপ ভাইরা, একটু দিলখানা নরম করে দিবেন। এই হাফেজ আব্দুর রহমান সুন্দর করে একটা লাঠি হাতে নিল, টুক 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 করে যখন বাজান রওনা দিয়ে চলেই গেল। ওই দিক দিয়ে রাশিয়ান সৈন্যগণ, ক্যাপ্টেন লিডারগণ, ওনারা দূরবীন দিয়ে দেখতেছে কোন ধরনের তালেবানের গোষ্ঠী দেখা যায় কিনা, আফগানি পাগড়িওয়ালা মুজাহিদের সন্তানদের দেখা যায় কিনা। দেখা গেলেই তাকে গুলি করবা, দেখা গেলেই তাকে গুলি করবা, অথবা তাকে ধরে আনবা। আমার বন্ধুগণ অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে নজরে ধরা পড়ল, কি সুন্দর চেহারা রে, সাদা দবদবা কাপড় পরিধান করা আর সাদা পাগড়ি পরিয়া মুজাহিদ মার্কা কেমন জানি একজন আফগানি মুসলমানের সন্তান কোরআন শরীফ বুকে নিয়া হাঁটি হাঁটি পা পা করে টুক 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 করে আগায় যাইতেছে। এইবার সৈন্য লিডার ক্যাপ্টেন লিডারকে ডাক দিয়ে বলল, ও স্যার, পেয়ে গেছি শিকার, পেয়ে গেছি শিকার। ওই দেখেন যাইয়া আবার রিটার্নে আসতেছে। বাবাজি, ক্যাপ্টেন লিডার অফিসার জানে না যেটা অন্ধ মানুষ। অফিসার ডাক দিয়ে বলো, ওখান থেকে ধরে আনো, মুসলমানের বাচ্চাকে আস্তে শিক্ষা দিয়ে দেবো। বাবাজি, এইবার যখন লম্বা কথা সংক্ষেপ করে দিলাম, আফগানি হাজি সাহেব আফগানি এই হাফেজ সাহেবকে আমার বন্ধুগণ কাফের বেঈমানের গোষ্ঠীরা এই রাশিয়ান সৈন্য ও বাবাজি যখন পাকড়াও করে ধরলো, আমার ভাইরা ডাক দিয়ে বলতেছে, কিরে বেটা, কোন উদ্দেশ্য কোন মতলব নিয়ে তুই আবার ফিরে আসি? ছেলেটা কান্দার ডাক দিয়ে বলে, কাকা, মিথ্যা আমি বলবো না, মিথ্যা আমি বলি না। আ কাকা, আমি আমার আল্লাহর পক্ষের লোক, কারণ আমার আল্লাহ হলো হক, আমার আল্লাহর কালাম হলো হক। ও কাকা, ও কাকা, আমার মা, আমার মা, আমার মা, আমার মা গর্ভবতী নারী, আমার মায়ের কোনো বড় সন্তান নাই কাকা, মায়ের খেদমতের জন্য অন্ধ মানুষ, মায়ের রেখে দেওয়া তহবিলের সংগ্রহ করা কিছু টাকা আমি নিতে আসছি গো কাকা, আপনারা আমাকে ভুল বুঝবেন না। লোকেরা ডাক দিয়ে বলে, আহারে, এই তুই অন্ধ, তুই মিথ্যা কথা বলি, দেখি তো তোর চোখের অবস্থা কি। আমার ভাইরা টর্চ লাইট মারে, ভিন্ন ভিন্ন ধরনের পরীক্ষা করে, আসলে নজর করে দেখে আসলে এই ছেলেটার চোখে কোনো দৃষ্টি শক্তি নেই। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম বাবা, একটু একটা কথা খালি বোঝার দরকার, অন্ধ হওয়ার পরও মায়ের খেদমত বাদ দেয় না। আর আজকে আমার তোমার আমার চোখ আছে, তারপরও মায়ের খবর নেই না। কার মা জানি কবর থেকে কান্দার ডাক দিয়ে বলে, বেটা রে, মা ফিরে গেলি আমার জন্য কাঁদলি না। এ সারিয়া কান্দির বাবারা, ও রামচন্দ্রপুরের বাপ ভাইরা, কোন মায়ের খেদমত তুমি করতে চাও না? কোন মা মরে যাওয়ার পর তুমি কবরটা জিয়ারত করার সময় পাও না? মা এমন জিনিস রে বাবা, বনে থাকে বন্দা দড়ি, বাচ্চা চলে তার বুকে, তবু মায়ের বাচ্চা বলে না, পড়লে হাজার দুঃখে। কথা বলেন ঠিক না ব্যাঠি?
মা হাজারো বিপদে বললে বাচ্চা ভোলে না। শুধু আপনাদেরকে স্মরণ করে দিয়ে বলতে চাই, এই তো বাজান বাংলাদেশের ঘটনা। এই যদি আপনি উত্তরের দিকে, উত্তর কন্যার পূর্ব কন্যার দিকে জামালপুর পেরিয়ে আমার ভাইরা শেরপুর অতিবাহিত করিয়া যদি আপনি আমার বন্ধুগণ নেত্রকোনা জেলায় যান, ওই নেত্রকোনার দক্ষিণে আমার ভাইরা একটু গন্ডি পাড়িয়ে দিলেই দেখবেন আর একটা জেলা আছে, যেই জেলাটার নাম হলো হবিগঞ্জ জেলা। এই হবিগঞ্জ জেলার নবীগঞ্জ থানার ছোট্ট একটা ঘটনা বাজান অন্তরে রেখাপাত করেছিল। নিজে পড়েছিলাম পেপারের মধ্যে, নিজে আমার বন্ধুগণ পেপার পত্রিকায় দেখেছিলাম এবং ওস্তাদরাও এটা আমাকে দেখাইয়া কেঁদে দিয়েছিলেন। কি ঘটনা বাবা? এ বাবাজি, একজন নারী, একজন মা ডেলিভারি রুগী, আমার ভাইরা তার প্রসব ক্লিয়ার হইতেছে না, সন্তান প্রসব হইতেছে না। মা জননীকে হাসপাতালে নেওয়া হলো। দেখলে যুবক মা কারে কয়, মাকে হাসপাতালে নেওয়া হলো, হাসপাতালের রিপোর্ট আসলো। ও বাজান, এই প্রেগনেন্ট মহিলার রিপোর্ট চলে আসলো। আহারে, ডাক্তারগণ ডাক দিয়ে বলল, মহিলার পেটের অবস্থা ভালো না, মহিলার এই গার্জিয়ান পক্ষ কারা? বলে গার্জিয়ান আমরা। বলে আপনারা সই দিয়ে দেন, আমাদের পক্ষে দুইটা জিনিস রাখা সম্ভব না, হয় মাকে হত্যা করতে হবে, নাইলে মায়ের পেটের বাচ্চাকে মারতে হবে। বাবাজি, মায়ের পক্ষের যারা আছে, এই মহিলার স্বামী সই দিয়ে দিল, মা দরকার আছে, বাচ্চার দরকার নাই, গাছ বেঁচে থাকলে ফল আসবেই, অতএব গাছকে বাঁচায় রাখো, ফলকে হত্যা করে ফেলে দাও। বাদান সবাই সই দিয়ে দিল। ভাইজান, এই মা গ্লাস দিয়ে দেখতে পাইল কি যেন সাদা কাগজে সবাই সই দেয়। একজন নার্সকে ডাক দিয়ে বলে, বাবা রে, তোমরা কিসের উপরে সই দিতেছ, কিসের সই নিতেছ, আমার তো বুঝে আসে না। নার্স ডাক দিয়ে বলে, বোন, তোমার পেটের অবস্থা ভালো নয়, এই জন্য আমাদের বড় ডাক্তার সিদ্ধান্ত জানিয়ে দিছে, যে কোনো একটাকে বাঁচাইতে হবে, যে কোনো একটাকে টিকায় রাখতে হবে, হয় মাকে মারতে হবে, নইলে সন্তানকে মারতে হবে। ও মা, ও বোন, শোনো রে বোন, শোনো রে বোন, তোমার গার্জিয়ান পক্ষ তোমাকে বাঁচানোর জন্য কাগজের মধ্যে সই দিয়ে দিয়েছি, বাচ্চাটা হত্যা করতে বলেছে। এইবার মা কান্দার ডাক দিলে, বললে, বোন রে, তুমি কি পারবা বড় ডাক্তাররা আমার কাছে এনে দিতে? আমি ওনারা হাতে ধরে পায়ে ধরে একটা কথা বলবো। বলে কি কথা বলবা? ডাক দিয়ে বলতেছে, বোন, এটা আমার মনেরটা মনে আছে। আরে বনে থাকে বন বাদুড়ি, বাচ্চা তোলে তার বুকে, তবু মায়ে বাচ্চা ভোলে না, পড়লে হাজার দুঃখে। এইবার যখন বড় ডাক্তার আসলো, কান্না জড়িত কণ্ঠ নিয়ে এই গর্ভধারিণী মা কান্দার ডাক দিয়ে বলে, ডাক্তার, আমার মার কথা শুনবেন না, বাবার কথা শুনবেন না, আমার স্বামীর কথা শুনবেন না। এই বাচ্চাটাকে পেটে নিয়ে আমি কত ধরনের শক্ত বোঝা বহন করি, ইচ্ছা করলেই ভালো আমি খাইতে পারি না। বাচ্চাটার জন্য আমি অপেক্ষা করতেছি, ওর চাঁদ মুখখানা দেখবো, মা ডাক আমি শুনবো। কিন্তু ডাক্তার, আজ আমি শুনতেছি আমার পেটের অবস্থা খারাপের কারণে, আমার পেটের অবস্থা খারাপের কারণে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন যে কোনো একটাকে হত্যা করতে হবে, হয় মা নয়তো সন্তান। আমার পরিবারের পক্ষের লোকেরা, গার্জিয়ান, অভিভাবকেরা সবাই সই দিয়ে দিছে, সবাই বলছে আমাকে বাঁচাইতে, আমার বাচ্চাটা মারতে। ডাক্তার, আমি আপনার হাতে ধরি পায়ে ধরি, আমারে মারে, আমার সন্তান মায়ের না। ও ডাক্তার, আমাকে মারিন, আমার সন্তানকে মাইরেন না। বাইরে এই হলো মা হয় মা, এই মা কার দুনিয়া নিয়ে আমার জানা নেই ভাইয়া। একটু পরে আপনাদেরকে নিয়ে মোনাজাত ধরবো, একটু পরে দোয়া করবো বাবা, আল্লাহর হস্তে দেখেন তো দিলটা নরম হয় কিনা। আমি মুসাফির মানুষ, কার দোয়া কখন কবুল হবে আমার আল্লাহ পাক ভালো জানে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অন্ধ হইয়া মায়ের খেদমতের জন্য গেল। আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার। এ বাবাজি, এইবার রাশিয়ান সৈন্যরা ডাক দিয়ে বলে, বুঝলাম তুমি অন্ধ, তুমি মুসলমান, তোমার বুকে এটা কি? বলে আমার বুকে ঝুলাই দিছে আমার মা একখান কোরআন শরীফ। বলে এই কোরআন শরীফ দিয়ে কি হয়? বলে এই কোরআন শরীফ হলো আমাদের মুসলমানদের সংবিধান। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার ক্যাপ্টেন লিডার ডাক দিয়ে বলে, এ বেটা মুসলমান, একে তো তুই অন্ধ, আবার বলতেছি তুই মুসলমান, আবার এখন জানাইলি তোর সংবিধানের নাম কোরআন। আজকে আমি তোর কোরআনকে পরীক্ষা করে দেব। তুই বললি আল্লাহর সাথে সম্পর্ক করলে নাকি তোর আল্লাহ তোর পরিচালক হয়ে যায়। আজকে দেখব তোর পরিচালক ঠিক না ব্যাঠি, এইটা আমি দেখব। আফগানি হাফেজ সাহেব ডাক দিয়ে বললেন, কাকা কেমনে দেখতে চান? ডাক দিয়ে বলে, এ বেটা, এই যে আমরা সাজুয়া ট্যাঙ্ক সাজা রাখছি, এই সাজুয়া ট্যাঙ্কে আমরা আগুন না দিলে সাজুয়া ট্যাঙ্ক ধরে না। আজকে তোর মুখ থেকে জানবো, আমরা শুনেছি মুসলমানদের কোরআন দিয়ে নাকি অনেক কাজ হয়ে যায়। আজ আমরা দেখতে চাই তুই কোরআনের আয়াত পড়িয়া সাজুয়া ট্যাঙ্কে ফু দিবি, এই কোরআনের আয়াত পড়িয়া বিনা আগুনে সাজুয়া ট্যাঙ্কের মধ্যে তুই আগুন ধরায় দিবি। যদি তোর ফুয়ের দ্বারা আগুন ধরে যায়, তাইলে বুঝবো তোর পরিচালক আল্লাহ, কোরআনুল কারীম নাজিল করেছেন আল্লাহ, তোর ধর্ম সত্য, তোর কর্ম সত্য। আর যদি আগুন না ধরে, তাইলে তো তোর কোরআনকে আমি অপমান করব, তোর কোরআনকে আমি পদদলিত করব, নাউজুবিল্লাহ। এইবার হাফেজ আব্দুর রহমান ডাক দিয়ে বললেন, কাকা গো, ও অন্য ধর্ম অবলম্বী বাপ ভাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই, শুনেন শুনেন, আপনারা আমাকে এক লোটা পানি দেন, এক লোটা পানি দিয়া শুধু আমার উযু করার ব্যবস্থা করে দেন, আর আমাকে একটু কেবলার দিকটা দেখায় দেন। আমার বাইরের এই রাশিয়ান সৈন্য ডাক দিয়ে বলল, এই দিকে তোমার কেবলা, এই নাও তুমি পানি নাও। পানি নেওয়া হলো বন্ধু, পানি দ্বারা উযু বানাইলেন, উত্তম রূপে উযু করিয়া দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করিয়া আল্লাহর কোরআনকে বুকে জড়ায় ধরিয়া ডাক দিয়ে বললেন, আল্লাহ, মায়ের খেদমতের জন্য আসছিলাম বাড়িতে ভিতরে টাকাটা ফেরত নেওয়ার জন্য, কিন্তু আসার পরে আমার এইভাবে আটকায় দিল আল্লাহ। আল্লাহ, এই লোকগুলি বলতেছে তোমার কোরআনের আয়াত পড়িয়া সাজুয়া ট্যাঙ্কের মধ্যে ফু দিয়ে আগুন ধরাইতে হবে। ও মালিক আল্লাহ, একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। এ বাবাজি, আল্লাহর বান্দারা যখন আল্লাহকে ডাক দেয়, আল্লাহ সাড়া দেয় কি দেয় না? আল্লাহ শুনতে পান কি পান না? এই হাফেজ আব্দুর রহমান ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমি ফু দেওয়ার মালিক, আপনি আগুন ধরাইয়া দেওয়ার মালিক। আল্লাহ প্রয়োজন বোধে আমার জীবনের বিনিময় হইল এই আফগানিস্তানের জমিনে কোরআনকে অপমান হইতে দিও না, দিব তোমার নাম ধরিয়া। বাবাজি আস্তে করে হাফেজ আব্দুর রহমান সুন্দর করিয়া কোরআন শরীফের একখানা আয়াত তেলাওয়াত করলেন, আর এক মুঠ বালি নিলেন। বালি নিয়ে আমার বন্ধুগণ এই বালির মধ্যে দম করলেন। দম করিয়া যখন সাজুয়া ট্যাঙ্কের দিকে হাত বাড়াবে, এ বাবাজি, রাশিয়ান সৈন্যরা বলতেছে, এ তুমি যদি না পারো তাইলে কিন্তু তোমার বুকে আমরা গুলি বর্ষণ করব, তোমাকে হত্যা করে মেরে ফেলবো। ভাইজান, লম্বা করার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক বলেন, যারা আমার কোরআনের পক্ষের লোক, যারা আমার জিকিরের পক্ষের লোক, তাদের জীবনের পরিচালক আমি আল্লাহ। আর যারা আমার জিকির বিরোধী, আমি রহমানের জিকির বিরোধী। নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন, তাদের জীবনের পরিচালক হলো শয়তান। অপরদিকে আল্লাহর হাবিবের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম শরীফের হাদিস, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিঃসন্দেহে কোরআনের দ্বারা আল্লাহ পাক কোন জাতিকে সম্মানিত করেছেন, জিরো জাতিকে হিরো বানাইছেন, আবার কোরআনের দ্বারা কোন হিরো জাতিকে জিরো বানাইছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার আফগানি হাফেজ সাহেব আস্তে করে হাতটা উঁচু করে আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমি তোমার নাম ধরিয়া দম করলাম, আমি বালু মারিয়া দেব গো আল্লাহ, বাকি কাজ তুমি করবা। বলেন আল্লাহু আকবার। শুনবেন কি শুনবেন না বাবা? পিছনের ভাইরা জানা দরকার আছে না নাই? আবার বলেন, আমার আপনার জীবনের পরিচালককে? আবার বলেন, জীবনের পরিচালককে? ওই আল্লাহরে। আবার বলেন না আল্লাহু আকবার, নারে তাকবীর। আমার দিল বলে আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে।